যে জিনিসটা হাতে করে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে ফিলিপাইন আখের বীজ বা কাটিং। এই ফিলিপাইন আখের কাটিং এখানে প্যাকেটিং হচ্ছে। আমাদের বাগানের একজন শ্রমিক সুমন ভাই, তিনি কিন্তু এটি প্যাকেটিং করছে। এখানে বাছাই করার পরে আমরা এটি সারা বাংলাদেশে পাঠাই। আর সবচেয়ে মজার বিষয়, এই ফিলিপাইন আখের চাষ যদি আপনি করেন তেত্রিশ শতাংশের একটা জমিতে সারা বছর খরচ হতে পারে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, দুই থেকে আড়াই লক্ষ টাকার আখ কিন্তু আপনি বিক্রি করতে পারবেন অনায়াসে। এটা আপনি নিজে হিসেব করলেও বুঝতে পারবেন। তো সে দিক দিয়ে দেখতে গেলে ফিলিপাইন আখের চাষ যথেষ্ট লাভজনক। এখানে কোনো রোগবালাই নেই, অতিরিক্ত কোনো ঝামেলা নেই, মালটা, কমলা, ড্রাগন, কুল, আপেলের মতো আলাদা পরিচর্যা নাই, একবারে সিম্পল, খুবই সুন্দর একটি চাষ। এবং এই কাটিংগুলো আপনি তেত্রিশ শতাংশের জমিতে চার হাজার পিসের মতো রোপণ করবেন। রোপণ করে আপনি সার সেচ দিবেন। সারা বছর আপনার মাসে দুইবার করে কাজ করতে হবে বাগানে, এবং খুবই সহজ একটি চাষ। আপনারা যদি বিস্তারিত জানতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যারা ভাবছেন একটু কুল বাগান করবেন, মালটা বাগান করবেন, ড্রাগন বাগান করবেন, তাদেরকে বলবো অল্প পরিসরে আখ চাষ করে দেখুন। আশা করি আপনি ব্যাপক একটা লাভবান হবেন বলে আমি মনে করছি।